এই জিনিসের মধ্যে। তো কিয়ামতের দিন কিতা করাইব, এই মানুষের সমস্ত সওয়াব যেগুলো আসলো নমাজ পড়ার কারণে, যাকাত দেওয়ার কারণে সব লয় দিব। হাত্তা ইযা ফানিয়াত হাসানাতুহু, যখন তার সব সওয়াব শেষ হয়ে যাব, আবো তার কিতা হর না, হুকুকুল ইবাদ যেগুলো নষ্ট করছিল এগুলো আবো শেষ হর না, কিতা করাইব, এই জেরার হুকুকুল ইবাদ নষ্ট করছিল তার আর গুনারে তার উপরে ডালা হইব। যে মানুষের হক রে হে কিতা করছে নষ্ট করছে, এই মানুষের যত গুনাহ আছে তার উপরে দেওয়া হইব না, আর তারে দুজখ কিতা করা হইব, ফলানি হয়ে যাব। হোক নাউজুবিল্লাহ। একবার ওখান চিন্তা করো করুকা, আমি তো হদিস পড়েছি, তর্জমা করছি, অত অর্থ বোঝা গেছে না। আমরা এখন সমাজের কথা একবার চিন্তা করি, আমরার মধ্যে অনেক বালা বালা মানুষ সকল আছেন যারার আমালের মধ্যে কোনো দেখবা তো কোনো কুতাহি নাই, কোনো কমি নাই, কিন্তু দেখা যায় যে মানুষের লগে সম্পর্ক, মানুষের তার সুদ খাওয়া দরকার, আপনার টেকা যদি আয় কোনো সরকারিভাবে টেকা মারা দেখোক সবটা খরের, কিন্তু আবার উমরাও খরের, ইলা আছে না কেস হোক আসান, এটা এটা সঠিক ইসলাম না। কিন্তু তাই টেকা মারলা, টেকা হোক মানুষের সম্পর্কর অনেক জিনিস করলা, হুকুকুল ইবাদ নষ্ট করলা, আর উমরা করিয়া কিতা করলা, হদিসের মধ্যে এসে যে কিতা মানে যে যে উমরা করলো বা হজ করলো হে কিতা মানে আজকে জন্ম দিয়েছেন ওরকম বাচ্চার মতো কোনো গুণা নাই। তো উমরা করলে আপনার হকুকুল ইবাদ কিতে হইতো নাই, যাইতো নাই, হকুকুল ইবাদ যাইতো নাই, হকুকুল হকুকুল্লার মধ্যে আল্লাহ তাআলা কিতা করবা গুনাহ মাফ করে দিলাইতে পারেন, কিন্তু তাইন যদি কোনো গরিবর টেকা মারিয়া তখন তাইলে একশো বার উমরা করলেও কিতা হইতো নাই, মাফ হইতো না যতক্ষণ না পর্যন্ত তওবা করবা। তো এখান যদি আমরা খেয়াল করি আর আমরা জিন্দগির মধ্যে যদি এই হদিস রিপিট করি, দেখবা আমরা রে পরিবর্তন করার লাগিয়া আর কোনো যদি হদিস কোরআনের আয়াতও শুনি না, ও হদিসর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে উ তিতু জাওয়ামি আল কালিম কইছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে এক এক ছোট্ট ছোট্ট শব্দর মাধ্যমে বিরাট মিনিং দেওয়ার মতো শব্দ দেওয়া হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে। যে এই হদিসরে যদি আমরা জিন্দগির সামনে রাখি তাইলে আমরা প্রত্যেকটা আমলের মধ্যে কিতা হইব, তাকওয়া আই যাব। আমরা প্রত্যেকটা আমলের মধ্যে তাকওয়া আইব। ওখানে আমরা নমাজ পড়ি, যাকাত দেই, এগুলা দিনের খাম বা বিয়া করি, কিন্তু এই কয়েকটা জিনিস বাদে সমস্ত জিন্দগির যেগুলা জিনিস আছে সব দিন থেকে হরাই দেয়। কেউ মনে হইলেন স্কুল কলেজও পড়ে, স্কুলও পড়ে, ইউনিভার্সিটির মধ্যে পড়ে, দেখবা তার নমাজ ঠিক আছে, তার সব ঠিক আছে, কিন্তু বাদরিন দেখবা হে মিউজিক কনসার্টও গিয়া মিউজিক শুনিয়ার, তো হে এগুলো কিতা করে এনজয়মেন্ট করে, এগুনা নমাজ পড়িয়ার তো মাফ হয়ে যার। ও চিন্তাধারা লইয়া কিতা করে ঘুরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইসলামের মধ্যে উদখুলু ফিস সিলমি কাফা, তুমি তাই ইসলামের মধ্যে পরিপূর্ণ হোল হার্টেডলি কিতা করো ঢুকে যাও। ইলা না যে মানে ইহুদ হলে কিতা কর্তা যে তারা ধর্মর কয়েকটা জিনিস কিতা কর্তা গ্রহণ কর্তা, কয়েকটা জিনিস তারা মানতা না। তো আমরা এরকম করে যদি আমরা মুসলমান নাই, আমরা ইহুদর ক্রাইটেরিয়া আমরা মধ্যে আই দিব যে আমরা কিতা কয়েকটা জিনিস লইলাম আমার সুবিধা মতো, আমার যদি আইডিয়া কুলায়, আমার আল্লাহ তাআলা অনেক কিতা দিছেন, বুদ্ধি দিছেন, আমার বুদ্ধি দিয়ে আমি সব জিনিস বুঝতে পারি, এর লাগি আমার বুদ্ধি যে জিনিস কুলাইলো এই জিনিস আমি গ্রহণ করলাম, আর যে জিনিস তোর আমার বুদ্ধি কুলান না এগুলা হিউম্যান রাইটসর এগেনস্ট হয়ে গেছে। এগুলা কি তো আর গিয়া আল্লাহ তাআলাই বানাইছন খালিক আর মখলুক রে এক জিনিস করার লাগি কইছন, কিন্তু মখলুকে কর না হইছে না। আমার এই মখলুক রে আপনি যে ব্রেইন দিছিলা এই ব্রেইন দিয়ে আপনার ভুল ধরে লইছি আমি, হলো অন্যান্য হোক আসান। আর কোরআন মধ্যে আর যে গীতা হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, যে মানুষের জিন্দেগির মধ্যে এইলা এক সময় আসলো না যখন তার হে কোনো ইজ্জতদার জিনিস আসলো না। কিলা যখন মার পেটের মধ্যে বাবার মানে বিবাহ হওয়ার পরে, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে যে বাবার শরীর থেকে যে বীর্যপাত হয় মার পেটের মধ্যে যায়, এই বীর্যপাতর যে বীর্য যেটা, এটা আমরা চোখে দেখতে পারিনি কোন জানি। আমরা যারা সায়েন্স পড়েছি তারা জানি যে বীর্য যেটা এটা চোখে দেখা যায় না, এটা আপনার মাইক্রোস্কোপ দিয়ে দেখতে লাগে। এই অবস্থা থেকে একজন মানুষরে আল্লাহ তাআলায় কিতা করছেন, তারে পেটের মধ্যে ফইলা আলাকা বানাইছন, এরপরে মুজগা বানাইছন, এরপরে তারে হাড্ডি দিছন, এরপরে তারে মাংস ফরাইছন, এরপরে মার পেটের মধ্যে সাড়ে নয় মাস রাখছন, এরপরে তারে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলায় দিছন। পাঁচ বছর ছয় বছর পর্যন্ত হে কিচ্ছু বুঝে না দুনিয়ার। আস্তে আস্তে যখন বয়স হইল অথবা বড় হইল তখন তাই সবটা বুঝি লিছন এখন, আর তাইনর ই অবস্থা ফাউল লিছন যখন তাই কিচ্ছু আসলা না। তো আল্লাহ তাআলা কইতে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, মানুষে ফাউল লইছেনি যে এক সময় আসলো যখন হে কিচ্ছু আসলো না, আর আজকে হে কিতা করে আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কিতা করে দলিল দে, হে জাজমেন্টাল হইছে ওই যায় যে আমি বেশি বুঝি, আল্লাহ খালিকে বুঝই না। তো আমি ই হদিসের সামনে রাখছি, রাখিয়া ওখান কইছি যে আমরা যদি হুকুকুল ইবাদরে যদি খেয়াল করি না তাইলে আমরা এই মুসলমানি গান ফুরা হইতো না। আমরা যারা হুকুকুল ইবাদর মধ্যে হুকুকুল ইবাদরে ধ্বংস করার মধ্যে আমরা যারা লিপ্ত আছি, আল্লাহ তাআলা আমরা এই লিপ্ত হওয়ার থেকে নাজাত দেখো হোক, আমিন। কারণ এই হুকুকুল ইবাদ যদি আমরা যতক্ষণ পর্যন্ত হুকুকুল ইবাদরে বুঝতাম না, যত নমাজ পড়ি না কেন, আস সমস্ত ওয়ার্ল্ডের ওলামা হলের জিগাই লোক ইলা কোনো অ্যাকচুয়ালি কি তো হয়েছে আজকাল আমি কই মানুষে সব সময় সহজ পন্থা কিতা করে খোঁজায়। এর লেগে আমরা কিতা করি যে আস্তা জিন্দগি কিতা করলাম, বাদখাম করলাম, বাদখাম করতে থাকবো, কিন্তু ওলা দোয়া আছে নি যে দোয়ায় কিতা হয়, ইলা তসবি আছে নি যে তসবি পড়িলে আমার সব গুনাহ মাফ হয়ে যায়, হদান থাকে। শেখুল হাদিস আসলা যে সাঈদ আহমদ পালানপুর রহমতুল্লাহ আলাইহি আমরা মানে বুখারি পড়াইছন, তাইন কইতা যে তান কিতাবের মধ্যে পাইবা যদি কেউ পড়ইন যে তাইন কইতা যে নওয়াফিল যেগুলো আসলো, যেগুলো নওয়াফিল নফল নমাজ সুন্নতর যে নমাজগুলা, এগুলো হইল গিয়া একটা গড় বানাইলে ইট দিয়া বানাই না নি, এরপরে কিতা করে কালার দিই আমরা, গড় না থাকলে কালার খানো দিতা। তাই নলা বুঝাইতে আমরা রে যে আপনারা তসবি শিকাই দিলাইলাম, নফল নমাজ শব কদরের দিন অত রাখা একশো টাকা পড়ে দিলে মাফ হয়ে যাব, ওগুলা ওগুলা। তো কইতরা তাই যে মানুষে নমাজ পড়ে না তার লেগে এই শব কদর নাই, যে মানুষে নমাজ পড়ে না তার লেগে শব কদর নাই। তো যে মানুষে পড়ে নমাজ সবসময় তার লেগে আল্লাহ কিতার আসন, একজন মানুষে নমাজ পড়ে না তার লেগে শব কদর নাই। আউয়ালু মা ইউসআলু আনহুল আবদু ইয়াউমাল কিয়ামাস সালাত, নমাজ সম্পর্কে প্রথম জিজ্ঞানি হইব। তো হে যদি গরর বিল্ডিং ইট দেয় না তাইলে রং খানো করতো তাইন কইতা, বারবার কইতা। তাইন খুব স্ট্রিক্ট আসলা, সময়ের স্ট্রিক্ট, যে তাইন লেগে যদি মুলাকাত খেওয়াত খেয়ে যায় এখানে সব বড় থেকে বড় যদি খেওয়াই হয় তাইলে আশ্রত থেকে মাগরিবরও মাঝখানেও মিলতো, আর কোনো হলে নাই, মিলার সময় নাই। এরপর তাইন ক্লাস করাইতে আপনার এক সেকেন্ড বাদে যদি কোনো ছাত্র আইতো তারা হামাইবার দিতা না, তাই যদি দেখিলাইন, যদি দেখেন না এগো আলাদা মাত, আর টাইমে আইতা মানে যত বড় বড় মানুষ সকল আসলা, তাকি উসমানী হাফিজাহুল্লাহ, আপনারা তান কয়েকটা জিনিস আমি কইতাম স্যার, সময় যদি দেয় আমি কইমু। তাকি উসমানী হাফিজাহুল্লাহ আমরা সবাই জানি, মুফতি তাকি উসমানী, মুফতি তাকি উসমানী ও শব্দটা কিতা কাফি। আল্লামা আল্লামাতুল জামান জুবদাতুল ফুকাহা ফকিহুল উদাবা আদিবুল ফুকাহা, এগুলা লাগানি লাগে না তার সামনে। তাই এক শব্দ তাকি উসমানী শেষ, সবে জানেন তাকি উসমানীকে। যার কাছে নাই কিছু হে আগে পিছে তলে উপরে কতটা লাগায়। কালা তাকি উসমানী কালা আপনার তিরমিজি শরীফ সামিতু মুহাম্মাদান, বুখারী রহমতুল্লাহ নাম আসলো, ইমাম বুখারী আমরা জানি মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী আসলো, ইমাম তিরমিজির উস্তাদ আসলা, তাই কইতা সামিতু মুহাম্মাদান, আমি মুহাম্মদের কইতে সময় শুনছি ও কথা কইতরা, ইলা না কইছ না সামিতু রঈস আল মুহাদ্দিসিন ইমামু আসরিহি শেখুল মাশায়েখ আল্লামাতু দাহরিহি মুহাম্মাদান বিন ইসমাইল ইলা কইছেন না, কইছেন সামিউতু মুহাম্মাদান, আমি মুহাম্মদের কইতে শুনছি তাই ওখান কইছেন। তখন শখসিয়তর যে জিনিস তাই শখসিয়তের দিতরা ওগু বড় হয়ে যায়, শখসিয়তর নাম বড় হয় না। তো খোয়াত আমি আসলাম যে ও শেখুল হাদিস রহমতুল্লাহ কইতা কইতা যে কিতা আমরা আমলগুলা যদি আমরা ফরজ আমলগুলা ওয়াজিবগুলা যদি করি না তাইলে নওয়াফিলের কোনো ফাওয়াইদ হইতো নাই। তো এই হদিস আমি পড়েছি। আরেকটা হদিস আপনাদের সামনে আমি পড়ি আর যে আন সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, যে সেম ওলা হাদিস যে কই নবী করিম কইতরা যে লা আ'লামান্না কুওয়ামান, হাদিসের ওরকম যে লা আ'লামান্না কুওয়ামান, আমি তোমাদের ও সব মানুষ সম্পর্কে কইতাম নি যারা ইয়াতুনা বি বি সালাতিন ওয়া যাকাতিন কা মিসলা জিবালি তিহামা, যে আমরা এই হিমালয় পাহাড় আছে নানি, তখন আরবের মধ্যে তিহামা একটা পাহাড় আসলো, কইতরা যে আমি তোমাদের রে ওরকম মানুষের কথা কইতাম নি যারা জাকাত সোম নমাজ রে ও তো নমাজ লইয়া আইবা কিয়ামতের দিন হিমালয় পাহাড়ের মতো নমাজ হইব তারার, কিন্তু আল্লাহ তাআলা কিতা করবা যে এই ফায়াজআলুহা আল্লাহু তাআলা হাবাআম মানসুরা, দুলির মতো দুলির সাথে কোনার মতো আল্লাহ তাআলা এইটা মারি ফেলাই দিবা। তখন সাহাবায়ে কেরাম হলে জিগাইলা, সাওবান রাদিয়াল্লাহু তাআলা জিগাইলা, সিফহু সিফহুম লানা ইয়া রাসূলুল্লাহ ওয়াজাল্লিহিম লানা, যে আপনি তারা সম্পর্কে খারা এরা তারার কোয়ালিটি তোরা হইন না, যদি হইন না তাইলে হওয়া যায় না, আমরা অজান্তে যদি তারা আমরা যদি তারা হয়ে যায়, মানে আমরা যদি এই মানুষ সকল হয়ে যায় যে আমরা আমল বেশ থাকবার বাদে আল্লাহ তাআলা আমরা আমল দে ধিক্কার দিলাইবা। সাহাবায়ে কেরাম হলর এক একটা জিনিস শোনার বাদে এই জিনিসটা ডিটেলস জানার ইচ্ছা থাকতো। আর আমরা কিতা করি ডিটেলস না, তুরাই খাম হয়নি ওখানোর ওলা না কোন জান, তুরাই খাম কোনোখানো হয় না, তুরাই খাম কোনাখানো হয় না, জিন্দগির মধ্যে তুরাই খাম কিচ্ছু হয় না, শর্টকাট কিচ্ছু নাই। সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা যে তারা খারা, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইতরা দে যে ইন্নাহুম ইখওয়ানুকুম, তারা তোমার তান বাই হল, ওয়া মিন জিলদাতিকুম, আর তোমার তান গোত্র থেকে তোমার তান বাই হল, তারা ওয়ায়াখুযুনা মিনাল লাইলি মা তাখুযুন, আর তারা রাত্রে তুমি তান জেলা নফল নামাজ পড়ো তারাও নফল নামাজ পড়ই, তো তার মধ্যে কমি কিতা কইতরা কিতা ওয়া ইযা খালাউ বিমাহারিমিল্লাহি ইনতাহাকুহা, যে যখন তারা একবারে একলা হয়ে যায় তখন আল্লাহ তাআলা যে জিনিসগুলা হারাম করছলা এগুলারে তারা ইনতাহাকা শব্দের অর্থ হইল গিয়া যে ইনতাহাকুহা মানে আপনি যদি ও কাগজে ফারার নাম ইনতাহাকু হইতে পারবা, কিল মারলে আপনার যদি বের থাকে বের ফারিলে না কিলে, আমি একবারে সহজ ভাষা কই আর ইনতাহাকু শব্দের অর্থ যে যখন তারা একলা হয়ে যায় তখন আল্লাহ তালার যে হারামগুলা হারাম আল্লাহ যে জিনিসগুলা করছেন এগুলারে ফারিলায় তারা, মানে অত গুনাহ করে যে একবার একলা যদি হয়ে যায় তারা বেশি গুনাহ করে, মানুষ দেখাইবার লাগিয়া রাত গুজার করে নমাজ পড়ে জো করে। তো একবার আমরা যুবক হলে একবার চিন্তা করি, আজকালকে যুবক হলের একবার চিন্তা করা দরকার যে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হদিসগুলা, আমিও অনেক হদিস অন্য হদিস আলোচনা করতে পারতাম, কিন্তু আমি জানি যে আমরা সমাজের মধ্যে আজকালকের যুবকরা মোবাইলের মধ্যে কি জিনিস নাই হোক কাসান। তো হইতরা কিতা ইজা খালাউ বি মাহারিমিল্লাহ ইনতাহাকুহা, যখন তারা একলা হয়ে যায় তখন গুনার ফাড় হল তারা সৃষ্টি করে। তা আমরা যুবক হল যারা নমাজ পড়ি আর এর অর্থই কেন নাই যে নমাজ পড়া বাদ, এবারে আপনার ধরে আমি ইয়া কই দিয়া যে গুনাহ করি আমরা শেষ করে দিই আর এখন তো আমরা আর কিছু না, আমরা সবচেয়ে বাদ আর ছাড়ি দিয়ার ইসলাম ইলা নাই। আমি ওখান কইতাম চাইয়ার যে আমরা পন্থা অবলম্বনটা বদলাইতে লাগবো, আমরা বাহির জেলা ভিতর ওলা করা চেষ্টা করতে লাগবো। আর আমরা যদি ওখান মনে করি যে বাইরে আর আমল করিলে আমার ভিতরে করা লাগতো না, ইলা যদি মনে করি তাইলে হইতো না। তো আমরা এই হদিসের মধ্যে দুইটা হদিসের মধ্যে কিতা পাইলাম যে মানুষে সামনে আল্লাহর খাম করব আর ফিসে কিতা করবো হুকুল ইবাদরে মারবো, তারাও কিতা করবো আল্লাহ তাআলা তারা আমলটা গ্রহণ করতা না। আর যারা আল সামনে মানুষ আল্লাহ তালার মানে অনেক নমাজ পড়বো জাকাত দিব, কিন্তু যখন একলা হইব তখন আল্লাহর হুকুক যেগুলা আল্লাহ হারাম যেগুলা জিনিস করছন এগুলা কিতা করবো হে ধ্বংস মানে করে লাইব। তাইলে গিয়ে আল্লাহ তাআলার আমরা এই গুনাহগুলার থেকে বাঁচার তৌফিক দিতা। আর আপনারা হোক আল্লাহুম্মা আমিন, যে আল্লাহ তাআলা এই জিন্দগি আমরা দিছন এমনি দিছন না, আমরা জিন্দগির মধ্যে প্রোডাক্টিভ হইতে লাগবো। আমি নিজে কতখান প্রোডাক্টিভ আমার যারা লোকে থাকে তারা জানে, কিন্তু আমি প্রোডাক্টিভ ওয়ার অর্থ ওখান যে চেষ্টা করতাম প্রোডাক্টিভ হওয়ার। প্রোডাক্টিভ মানে হইল গিয়া আমার সময়ের ব্যবহার করতাম। আমি যদি সময়ের ব্যবহার না করি, বিশেষ করিয়া যারা আমরা ছাত্র, যদি সময়ের ব্যবহার না করি আর ওখান বুঝি যে সময়ের ব্যবহার করা লাগতো না, তে কিতা হইব গিয়া সময় আমরা এক কিতা করব আক্রমণ করব। কিলা এক আরবি শের আছে, শের।